জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ভক্তিমতী দাদা ও মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকে এই শুক্রবারে আমি বলবো শ্রী শ্রী ঠাকুরের পঞ্চনীতি সম্বন্ধে। যজন যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী ও সদাচার, এই পাঁচটি নীতিকেই পঞ্চনীতি বলা হয়। যজন কি? যজন হল ঠাকুর সম্বন্ধে জানা। ঠাকুর সম্বন্ধে জানতে গেলে ঠাকুরের অমীয় গ্রন্থ, ঠাকুর সম্বন্ধে আলোচনা বা ঠাকুর বাড়িতে যাওয়া, তাহলেই যজন হবে। যাজন হলো যাজনের মাধ্যমে আমরা ঠাকুর সম্বন্ধে যা জানলাম তা অন্যের কাছে প্রকাশ করা। যাজন করতে গেলে যজন অবশ্যই প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, যজন বিনা যাজন, দুধ ছাড়া মাখন। ইষ্টভীতি কি? প্রত্যহ জলগ্রহণের পূর্বে ঠাকুরের ভোগের জন্য যৎকিঞ্চিত যে অর্ঘ্য তুলে রাখা হয় এবং তিরিশ দিনে সদক্ষিণাসহ ঠাকুর সকাশে প্রেরণ করা হয়, তা হলো ইষ্টভীতি। এই ইষ্টভীতি করার সময় সঠিক সময় ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে। স্বস্ত্যয়নী কি? স্বস্ত্যয়নী কথাটা এসেছে স্বস্ত্যয়ন কথা থেকে, যা হলো প্রকৃষ্টভাবে বেঁচে থাকার পথ। স্বস্ত্যয়নী হলো একটি ব্রত বিশেষ। এই স্বস্ত্যয়নীর আবার পাঁচটি নীতি আছে। এক, শরীরকে ইষ্ট পূজার যন্ত্র বিবেচনা করে সুস্থ ও সহনপটু করে তুলতে হবে। দুই, মনের কোণে যখনই যে কোনো প্রবৃত্তি উঁকি মারুক না কেন তাকে ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠার অনুকূলে নিয়ন্ত্রিত করতে হবে। তিন, যে কাজে যখনই যা ভালো বলে মনে হবে তা কাজে ফুটিয়ে তুলতে হবে। চার, পারিপার্শ্বিকের বাঁচা বাড়াকে নিজের এই বাঁচা বাড়ার স্বার্থ জ্ঞানে তাদের যজন যাজন সেবায় ইষ্টে আকৃষ্ট ও যুক্ত করে উন্নত চলনশীল করে তুলতে হবে। পাঁচ, আর চাই নিজের কর্মশক্তি, উদ্ভাবনী বুদ্ধি ও অর্জন পটুতাকে বাড়িয়ে তুলে নিত্য বিধিমাফিক অর্ঘ্য নিবেদন। এই আচরণগুলোর পালন করলেই স্বস্ত্যয়নী পালন করা হয়। সদাচার কি?
সদাচার হলো নিজে এবং পারিপার্শ্বিককে বাঁচার জন্য কিছু আচরণ, যেমন মলমূত্র ত্যাগ করার পরে ভালো করে শৌচকার্য করে সাবান দিয়ে ভালো করে হাত ধুতে হবে, কোমর পর্যন্ত জল দিয়ে ধুতে হবে, নাকে মুখে হাত দিলে সঙ্গে সঙ্গে হাত ধুতে হবে। এই ছিল শ্রী শ্রী ঠাকুরের পঞ্চনীতি। এই পঞ্চনীতি যদি আমরা ঠিকঠাকভাবে পালন করতে পারি তাহলে আমাদের উন্নতি অবধারিত। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।